হাসান ভাই সাবধানে, ভাই সাবধানে। হ্যাঁ আরো কয়েকজন দরকার ছিল আর কি। হাসান ভাই দেখলে একশো ভাই, পুরা ঘর লয়ে যেতেছেন তুইলা। কই নিবেন এই জায়গায়? পাঁচজন মিল্লা ছয়জন মিললে একটা ঘর লইছেন ভাই, আর কয়েকজন হইলে সুবিধা হয়ে যেত আর কি, তো কষ্ট হইতো না।
না, এটুকু আনতে খবর হয়েছে।
না অনেক কষ্ট হয়েছে। হাসান ভাই শীতের জ্যাকেট পইরা
কায়দার কায়দা হি ওর হি আই থ কায়দা ইস। কয়জন হইছে?
হ্যাঁ
সবাই হইছে।
ঘর তাহলে এখানে উঠবো।
হ্যাঁ, কত কত
দেখ সবাই মিলে আনাম ঘর তুলে নিয়ে পড়ছে এখানে। ঠান্ডা তো ভালো ঠান্ডা পড়তেছে আজকে কালকে এক।
হ্যাঁ, ঠান্ডা
তে এটা হলো আমার বসের ইয়াতে কারখানা, পানির কারখানা হচ্ছে। ওই পিছনে ঘরটা ছিল, এই ওইখান থেকে আসলে এইখানে নিয়ে আসছে। আর এই জায়গাটা আসলে ওই যে পানি দিয়ে বরট করতেছে, সরি ওই বালু দিয়ে বরট করতেছে। এই জায়গাটা সম্পূর্ণ খালি ছিল। এই যে পানির কারখানা, এটা এটা কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। এদিকে ওয়াল দেওয়ার জন্য কাজ করতেছে। সব কিছু মিলিয়ে প্রায় শেষ পর্যায়ে কাছাকাছি, হয়তো আর কিছুদিন লাগবে এই জায়গাটা ভরার পরে বাকি কাজ করবে আর কি। এই জায়গাটা সম্পূর্ণ আমার এই আশপাশ যা আছে এগুলো সব হলো আমার বসের জায়গা। এখানে আসলে পানির কারখানা আরেকটা হবে এই পাশে। এটা হলো ফিল্টার আর কি, ফিল্টার যে হয় না বোতল, বড় বোতলগুলা, বড় বোতলগুলা এইখানে হবে। আর এইখানে হয়তো ছোট বোতল, ছোট বোতলগুলা তৈরি হবে। সব মিলিয়ে আসলে কাজটা আলহামদুলিল্লাহ ভালোভাবে হচ্ছে। আর এটা হলো যে ওইখানে সুইমিং পুল আছে আর কি, যেখানে পানি স্টক রাখে, তার জন্য ডাকনা তৈরি করতেছে। এই যে এটা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ কাজটা ভালোভাবে আগাচ্ছে। আহ তর্জু ভাই চলেন চা খাবেন না? এখানে দেখেন আপনারা এই পাশ দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে আসলে ওয়াল করা হবে, কারণ ওই বাইরে থেকে যে কোনো কিছু না দেখা যায়। সবকিছু মিলিয়ে কি বলবার, অনেক অনেক সুন্দরভাবে কাজ হচ্ছে। আর পানির ফ্যাক্টরি আসলে দিচ্ছি এখানে। আর পানি দেখেন, পানি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই যে পানি কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। এই দেখেন পানির কোয়ালিটি খুবই সুন্দর, একদম সাদা হয়ে গেছে এক। কিন্তু এটা কিন্তু এর চেয়ে সাদা আরও হবে, কিন্তু এটা প্রাথমিকভাবে দেখলো, কিন্তু আরও ক্লিয়ার করার জন্য, ভালো করার জন্য কাজ চলতেছে। সব কিছু মিলিয়ে আর কি বলবো, আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম যে আমার বসের পানির ফ্যাক্টরি হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যেন ফ্যাক্টরির কাজকামগুলো ঠিকঠাকভাবে শেষ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।